আসলেন পরের জুমাবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বরে উঠলেন খুতবা দিবেন, ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন মিম্বরে উঠলেন, হঠাৎ করে দেখা যায় মসজিদে নববীতে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম সবাই, যিনি একবার পিছনে বসেছিলেন তিনিও বলছেন আমিও স্পষ্ট শুনছি কান্নার আওয়াজ। আমরা আশ্চর্য হলাম কে কান্না করছে, আমরা বুঝতে পারতেছিলাম না কে কান্না করছে, কিন্তু দেখলাম পরক্ষণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বর থেকে আস্তে আস্তে নামলেন। নেমে সেই পুরাতন মিম্বর, যে খেজুর গাছের মিম্বর ছিল, তার কাছে গেলেন। উস্তুনে হান্নানা যেটাকে আমরা বলি, এই হান্নানা মানে অধিক ক্রন্দনশীল, যেটা অধিক কান্না করছিল, এই জন্য এটার নাম হান্নানা হয়ে গেছে, খুব বেশি কান্না করছিল। এই খেজুর গাছের জ্বর এটা কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বরের কাছে গেলেন, খেজুর গাছের মিম্বরের কাছে গিয়ে জড়ায়া ধরলেন, মিম্বরকে জড়ায়া ধরেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বর জড়ায়া ধরছেন, আস্তে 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 মিম্বরের কান্না থেমে গেল। সুবহানাল্লাহ। কিছু কথোপকথন হলো যে আল্লাহর হাবিব মিম্বরকে বলেছিলেন, তুমি কি দুনিয়ায় আমার সঙ্গ চাও নাকি জান্নাতে আমার সঙ্গ চাও? যখন আল্লাহর হাবিব এই প্রস্তাব করলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি এই প্রস্তাব দেন তাহলে অবশ্যই আমি জান্নাতে আপনার সঙ্গে সঙ্গ চাই। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বরে গেলেন, গিয়ে বললেন, ইন্না হাদিহিন নাখলাতা ইন্নামা হান্নাত শাওকান ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ফারাকাহা। হে আমার সাহাবায়ে কেরাম শুনো, এই খেজুর গাছের টুকরা এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে বহুদিন ছিল। আজকে যখন আল্লাহর হাবিবের সংস্পর্শ থেকে সামান্য সময়ের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল, সে বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি পেশ করলো, আল্লাহ যে আমাকে আমার আবেগ আমি যে সহ্য করতে পারছি না, আল্লাহর হাবিবের বিয়োগ ব্যথা, আল্লাহর হাবিবের সংস্পর্শ থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, এটা যে সহ্য করতে পারছি না, এটা প্রকাশ করার সুযোগ আমাকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুযোগ দান করলেন। সে কান্না করে তার অনুভূতিটা প্রকাশ করেছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লাউ লাম আনজিল ইলাইহা ওয়া ফাআতানিখা লামা সাকালাত ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর কসম করে বলছি, যদি আজ আমি মিম্বর থেকে না নেমে যেতাম, যদি আজ আমি এই উস্তুনের হান্নানা এই খেজুর গাছকে জড়িয়ে না ধরতাম, লামা সাকালাত ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত হয়ে যেত, এই খেজুর গাছের কান্না কেউ থামাইতে পারত না। কেমন মোহাব্বত এক খেজুর গাছের। এজন্য এই এই হাদিস যখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতেন, তিনি মুসলমানদেরকে অধিক কান্না করতেন আর বলতেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, আল খাসাবাতু তাহিন্নু ইলা রাসূলিল্লাহ, একটা কাঠের টুকরো আল্লাহর হাবিবকে এত মহব্বত করত যে চোখের পানি ধরে রাখতে পারতো না। ওয়া আনতুম আহাক্কু আন তাশতাকু ইলা লিকাইহি, অথচ এই কাঠের টুকরার চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি হকদার তোমরা। তোমরা আল্লাহর হাবিবের জিয়ারত লাভের জন্য তোমরাই কান্না, তোমাদের চোখ থেকে বারবার চোখের পানি ঝরবে। একটা কাঠের টুকরো আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের সামান্য সময়ের জন্য তার সংস্পর্শ থেকে বিয়োগ ব্যথা সহ্য করতে পারে নাই। আর তোমরা আল্লাহর হাবিবের উম্মত দাবিদার, তোমাদের মনে আকাঙ্ক্ষা নাই, তোমাদের মধ্যে মনের মধ্যে এই ভালোবাসা নাই যে আল্লাহর হাবিবকে দুনিয়ার জীবনে আমি একবার দেখতে চাই। এটা এমন ভাবে তোমরা তোমাদের দিলের মধ্যে গেড়ে নাও যে আল্লাহর হাবিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের এই আকুল আবেদন, তোমাদের এই অন্তরের আবেগটা যেন কবুল করে দুনিয়ায় থাকতে যেন তোমাদের আল্লাহর হাবিবের সাথে জিয়ারত নসিব হয়ে যায়। এটা সত্যিই তো একটা কাঠের টুকরো আল্লাহর হাবিবকে এইভাবে মহাব্বত করতো, আর আমরা আল্লাহর হাবিবের উম্মত দাবিদার, আমরা আল্লাহর হাবিবের উম্মত দাবিদার, অথচ আমাদের মনের মধ্যে আল্লাহর হাবিবকে দেখার চাইতে দুনিয়ার বহু সেলিব্রিটিকে দেখার জন্য আমাদের আকাঙ্ক্ষা থাকে। অথচ আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষা থাকা উচিত ছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত কিভাবে নসিব হবে, আল্লাহর হাবিবের রাউদা শরীফের জিয়ারত তো নসিব হবেই হবে, আল্লাহর হাবিবের জিয়ারত কিভাবে নসিব হবে। এই আকাঙ্ক্ষা ইমানদার হিসেবে, আল্লাহর হাবিবের উম্মত হিসেবে আমাদের প্রত্যেকের দিলে থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককেই আল্লাহর হাবিবের জিয়ারত নসিব ফরমান। সবাই বলুন আমিন।